পুলিশের ইন্টেলিজেন্স নেই যে শাহজাহান কোথায় লুকিয়ে আছে সেটা বার করতে পারছে না। বাকিবুর রহমান, শাহজাহান, জ্যোতিপ্রিয় মল্লিক, এই তিনটে এক লাইনে গাঁথা। পুরনো চোর চলে গেছে জ্যোতিপ্রিয় মল্লিক, এবার আসবে নতুন চোর ভাইপো। চোরের মায়ের বড় গলা,
ওনাকে বলা হয় মা মাটি মানুষ বলে, কিন্তু মা মাটি মানুষের মতন যোগ্য মেয়ে ও নয়। মমতা সে কাজ করে না।
ডিজিপি তিনি প্রতিশ্রুতি দিলেন যে যারা অভিযুক্ত তাদের বিরুদ্ধে কঠোরতম পদক্ষেপ নেওয়া হবে। পাঁচতম দিন আজকে এখনো পর্যন্ত শেখ শাহজাহান তিনি অধরা, অভিযুক্তদের বিরুদ্ধে কোনো রকম পদক্ষেপ নেওয়া হচ্ছে না। কি বলবেন?
হাতির দেখানোর দাঁত একরকম হয় আর চেবানোর। মমতা বন্দ্যোপাধ্যায় আর তার প্রশাসনের হচ্ছে হাতির দাঁত দেখানোর দাঁত। ওই নাকা চেকিং এর নামে ন্যাকা ন্যাকা চেকিং হচ্ছে। ব্যাগের ভেতরে শাহজাহান শেখ লুকিয়ে থাকবে না, হ্যাঁ, আর সিটের তলাতে, বাসের সিটের তলাতেও শাহজাহান শেখ লুকিয়ে থাকবে না। পুলিশের ইন্টেলিজেন্স নেই যে শাহজাহান কোথায় লুকিয়ে আছে সেটা বার করতে পারছে না। একে তো সম্রাট শাহজাহান তো পুলিশই বানিয়ে দিচ্ছে। এই ন্যাকামি না করে কোথায় আছে ইন্টেলিজেন্স, যাকে প্রাচ্যের স্কটল্যান্ড ইয়ার্ড বলা হতো, সেই পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশ খুঁজে বার করতে পারছে না। পরিষ্কার যে পুলিশ তাকে প্রোটেকশন দিয়ে কোথাও রেখে দিয়েছে, বাঁচাতে চাইছে। হয়তো কদিন পরে আপনি একটা ফেক এনকাউন্টার পেয়ে যাবেন, পালাতে গিয়ে মরে গেছে, কারণ হাতটা ঢুঁটি অব্দি পৌঁছে গেছে। বাকিবুর রহমান, শাহজাহান, জ্যোতিপ্রিয় মল্লিক, এই তিনটে এক লাইনে গাঁথা। নেক্সটটাই হচ্ছে পুরনো চোর জেলে গেছে জ্যোতিপ্রিয় মল্লিক, এবার আসবে নতুন চোর ভাইপো।
একদিকে দেখা গেল শেখ শাহজাহান তিনি অধরা, রাজ্যের সুরক্ষা ব্যবস্থা বিপর্যস্ত হচ্ছে। ঠিক সেই মুহূর্তে দেখা যাচ্ছে সুকুমার মাহাতো, তৃণমূলের বিধায়ক, তিনি পরিষ্কার করে শুভেন্দু দলের বিরুদ্ধে শেখ শাহজাহানের, এবং তিনি বলছেন যে যেহেতু শেখ শাহজাহান সিসিটিভি চায়নি তাই জন্যই তার বিরুদ্ধে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে নিয়ে আসা হচ্ছে।
এসব গালগপ্প কথা না দিয়ে তো শুভেন্দু অধিকারী যখন তৃণমূল হিসেবে, তখন তো মমতা ব্যানার্জির সঙ্গে ছবি আছে, তাহলে মমতা ব্যানার্জি চোর এটা উনি বলতে চাইছেন। তাহলে বড় মাতাকে আমরাও বলছি মমতা চোর, ভাইপো চোর, তাহলে ওকে ধরে নেওয়া হোক। যদি যুক্তির হয়, এরকম লজিক হয় তাকে, তাহলে মমতাকে ধরুক। পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অপদার্থ, পুলিশ মন্ত্রী প্রশাসন অপদার্থ, তাই জন্য ধরতে পারছে না, না ধরতে চাইছে না। কারণ মমতা ব্যানার্জি বলেছিলেন, নিশ্চয়ই মনে আছে প্রেস কনফারেন্স করে, ও যদি তৃণমূল করতো তাহলে কি ওকে আমরা ধরতাম?
ভারতীয় জনতা পার্টি বিপুল জনস্রোত নিয়ে আমাদের সোনার বাংলার সোনার ছেলে শুভেন্দু অধিকারী মহাশয় তিনি নিয়ে এগিয়ে আসছেন।
ভগবানপুরে নিশ্চয়ই মনে আছে, শাহজাহান তৃণমূল করে, সিপিএম এর কৃতি ছাত্রী, সিপিএম এরই গুন্ডা হারমাদগুলোকে নিজের দলে নিয়ে সংসার চালাচ্ছে, সোজা কথা।
আমাদের মধ্যে শুভেন্দু অধিকারী মহাশয় বড় মিছিল জনস্রোত নিয়ে ধীরে ধীরে এগিয়ে আসছেন। আমরা আজকে এই রাজপথে নেমেছি।
জ্যোতিপ্রিয় মল্লিক, পার্থ চট্টোপাধ্যায় এত বড় বড় দাগি দাগি তৃণমূলের বিজেপির নেতারা রয়েছে, তাদের বিরুদ্ধে একাধিক ধরনের তদন্ত প্রক্রিয়া উঠে আসে, তারপরও মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে বিজেপি বিরোধী হওয়াতেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে ব্যবহার করা হচ্ছে।
সারা বাংলায় যে মমতা ব্যানার্জি সরকার, যে তৃণমূল সরকারের অত্যাচার, যে দুর্নীতি, যে ধর্ষণ, চারিদিকে যে অরাজকতা সৃষ্টি করেছে, তারই বিরুদ্ধে আজকে এই প্রতিবাদ
কি বলবেন?
চোরের মায়ের বড় গলা, কার্যকর্তা তৃণমূলের যারা আছে তাদেরকে বাঁচাতে হবে, তাদের মনোবল বৃদ্ধি করতে হবে, কারণ তাদের মনোবলটা নষ্ট হয়ে যাচ্ছে যে নেতাদের বান্ধবীর সঙ্গে আর খাটের তলায় থাকা টাকা সাধারণ তৃণমূল কর্মীরা তো কিছুই পায়নি, তারা তো লাঠিচাটাই খেয়েছে।
মিছিল, এই মিছিল নিয়ে জনসমুদ্র করে এগিয়ে আসছেন সোনার বাংলা, বাংলার বাঘ শুভেন্দু অধিকারী মহাশয়। আপনাদের মধ্যে আস্তে আস্তে এগিয়ে আসছেন। শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে অনুরোধ, আসুন আপনারাও তালে তালে পা মিলিয়ে এই জনস্রোতের সাথে মিলিয়ে আমাদের এই মিছিলকে সাফল্যমণ্ডিত করুন।
এমন দলের জন্য কাজ করবে কি করবে না, তাই জন্য মনোবল বৃদ্ধি করার চেষ্টা করছে।
আর কিছুক্ষণের মধ্যে
তোমার কত বছর বয়স?
হ্যাঁ, আমার ওই সত্তরের কাছে যাচ্ছে, একটু কম হয়তো।
কতদিন থেকে বিজেপিকে সমর্থন করছো?
হ্যাঁ, বিজেপির সমর্থন রাম মন্দির ইয়ে যখন থেকে প্রতিষ্ঠা ইয়ে হয়েছিল, রামশিলা পূজা হয়েছিল, ওই তখন থেকে আমি রামশিলা পূজাতে আমি বরণ করেছিলাম। অযোধ্যার মন্দির যখন ভেঙেছিল সেই তখন থেকে আমি এখনও এই দলে আছি।
এই যে রাম মন্দির তৈরি হচ্ছে, তুমি যাবে নাকি?
আমার তো যাওয়ার কথা হয়েছিল, কিন্তু এখন আমাদের পশ্চিমবঙ্গ তো বারণ করেছে, এই যে এখন গেলে খুব ভিড় আছে, আমাদের পরে যেতে কোনো ব্যবস্থা একটা মোদী সরকার করবে।
এই যে তুমি বিজেপির মিছিলে হাঁটছো, শুভেন্দু অধিকারী এসছে জানো তো?
হ্যাঁ হ্যাঁ এসেছে, এ শুনছি, আমি দেখিনি।
আচ্ছা, শুভেন্দু অধিকারীকে তোমার রাজনীতিবিদ হিসেবে কেমন লাগে?
হ্যাঁ,
শুভেন্দু অধিকারীকে তোমার বিরোধী দলনেতা হিসেবে কেমন লাগে?
খুব ভালো লাগছে, ওই একাই লড়াই করছে। ওই রকম আমাদের পশ্চিমবঙ্গে যদি আর দুটো একজন কেউ থাকতো তাহলে আমরা একটু বাঁচতে পারতাম, কিন্তু আমাদের বাঁচার রাস্তা নেই। এমনকি আমাদের এই দক্ষিণ বারাসাতে মুসলমান মেয়েরা দলে এসে আর পা দিয়ে এরম পদক্ষেপ করছে। তাহলে দিদি, এই যে যত বিজেপির কর্মী আছে সবার বুকে তো এই লাঠিটা পড়ছে, তাহলে সে কীরকমভাবে একটা মা মেয়ে, কিন্তু মা মমতা যে এত আজে বাজে কথা এই শুভেন্দু অধিকারীর নামে, মোদী সরকারের নামে কোমরে দড়ি দেবো, কান ধরে পা পাক দেবো, এই সমস্ত। আমরা তো গ্রামীয় মেয়ে, তাহলে আমরা তো ওরকম বলতে পারি, কিন্তু আমরা খুব সুসম্মান দিয়ে চলি। কিন্তু বলুন আর কিছু বললে।
মমতা বন্দ্যোপাধ্যায়কে শ্রী চৈতন্যদেব, কখনো মাদার টেরিজা, কখনো সারদা মার সাথে তুলনা করা হয়, কি বলবে?
হ্যাঁ হ্যাঁ, উনি তো মাদার টেরেজা নয়, মাদার টেরেজার মতো নয়। ওনাকে বলা হয় মা মাটি মানুষ বলে, কিন্তু মা মাটি মানুষের মতন যোগ্য মেয়ে ও নয়। ও সেই কাজ করে না, মমতা সে কাজ করে না। গরিবের এক কথা বলে আর অন্য কথা কাজ করে, উল্টো কাজটা করে।
তুমি কি চাও এবার লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় আসুক?
আসুক, এলে আমরা এই ভারতবর্ষে জয় করি, তাহলে আমরা খুব ভালো, খুব ভালো হয় এই ভারতবাসী যত আছে। বা এই শিক্ষার দুর্নীতি, সমস্ত রাস্তায় বসে তারা ডিশ বাজাচ্ছে, শুধু থালা বাজাচ্ছে, এই রোদ বৃষ্টি ঝড় সব কিছু নিয়ে তারা অনেক দিন ধরে এই রাস্তায় বসে রয়েছে। মমতা সরকার একবারও তাদের দিকে তাকায় না। কখন উনি জিতবেন, কোথায় যাবেন, গেলে দলটা একাবদ্ধ করবে, সেই দিকে উনি আছেন।